প্রথমে আমরা হাঁসের ডিম দুটোকে ভেঙে নেই, ভেঙে কুসুম দুটোকে বের করে নেই। একটি ভাঙা হয়েছে, আরেকটি ভাঙা হচ্ছে। এগুলি হচ্ছে আমার পোষা হাঁসের ডিম। এখন ডিম দুটোকে ফেটে নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? নিশ্চয়ই আশা করছি ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। আজ আরেকটি রান্নার ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে চাচ্ছি। সেটা হলো, এখানে দেখতে পাচ্ছেন একটি বড় সাইজের ফুলকপি নিয়েছি, আর এখানে কিছু নতুন আলু কেটে নিয়েছি। তো এই ফুলকপিটা আর আলুর সাথে আমরা এখানে দেশি দুটি হাঁসের ডিম, বড় সাইজের হাঁসের ডিম নিয়েছি। এই ডিম দিয়ে একটি সুন্দর মুখরোচক ভাজি তৈরি করব। তো চলুন এই ভিডিওটি আপনার সাথে শেয়ার করি। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি শুরু করি। প্রথমে এই ভাজিটা করার জন্য চুলার উপর বসিয়ে দিলাম একটি কড়াই, আর এখানে দিয়ে দিচ্ছি আমরা সয়াবিন তেল। ডিম দিয়ে ফুলকপিটা ভাজি করার জন্য প্রথমে আমরা এই ডিমটাকে ভেজে নেই। দুইটা ডিম আমরা একবারে দিয়ে দিলাম। বন্ধুরা, ভাজিটি আমাদের হয়ে গেছে, এখন আমরা এটাকে নামিয়ে নেব। ফুলকপি দিয়ে ডিম দিয়ে ভাজি করার জন্য এখন আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পুনরায় আরেকটু সয়াবিন তেল। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি।
পেঁয়াজগুলো অর্ধেক ভাজা হওয়ার পর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দেব আদা ও রসুন পেস্ট। এখন দিয়ে দেব হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। সবগুলো দেওয়ার পর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। সামান্য পরিমাণ পানি মশলাটা কষানোর জন্য। এখন দিয়ে দেব কয়েকটি কাঁচামরিচ, আমরা মাঝখান দিয়ে ফেলে নিয়েছি, সেই কাঁচামরিচগুলো দিয়ে দেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমরা আলু এবং ফুলকপি গুলো দিয়ে দেব। সবগুলোর সাথে নেড়ে চেড়ে মশলাগুলোকে মাখিয়ে নেব। মশলাটার সাথে কপিগুলোকে মিশিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। 10 মিনিট অপেক্ষা করি, ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। ভাজিটি খুব সুন্দর একটি কালার ধরেছে। ফুলকপি দিয়ে, আলু দিয়ে আর ডিম দিয়ে আজকে ভাজিটা করছি। আশা করছি খেতে খুবই ভালো হবে। আপনারা বাসায় এইভাবে ট্রাই করে দেখবেন। তো ধৈর্য ধরে এই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অলে একটি ক্লিক করে দিবেন, যাতে করে নোটিফিকেশন পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়া মাত্রই নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায়, কোনো ভিডিও যে বাদ না পড়ে যায়। আর ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। একটি লাইকে পরবর্তীতে আরেকটি ভিডিও বানানোর অনুপ্রেরণা, উৎসাহ জাগে। তো লাইক দিতে ভুলবেন না।
হ্যালো ভিউয়ার, আমাদের ডিম দিয়ে ফুলকপি দিয়ে ভাজিটা রান্না চলছে। আর এর মধ্যে দেখতে পাচ্ছেন এখানে কোনো পানি নাই, আমরা পানিগুলো সব জাল দিয়ে শুকিয়ে ফেলেছি। এখন আমরা পূর্বে যে ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো দেখুন আপনারা, ডিম দিয়ে ফুলকপি ভাজি কি সুন্দর দেখা যাচ্ছে, দেখেই খেতে মন চাচ্ছে। আপনারা বাসায় এভাবে ট্রাই করে খেয়ে দেখবেন। আর এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখছেন তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এভাবে আপনারা সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অলে একটি ক্লিক করে দিবেন। তো ভিডিওটি আর লম্বা না করি, আজকের মতন এখানে রাখছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো রেসিপিতে। তো ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে অচিরেই।